আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসলে কাজ করার পর একটু রিল্যাক্স না করতে পারলে টায়ার্ড লাগে। কাজে যাওয়ার সময় ভুলে চাবি রেখে গেছি রুমে, এখন কিছু করার নাই। বাকিরা যারা কাজ থেকে ব্যাক করবে 10টা 10:30, হয়তো 11:30 অনেকে আসে। আমি একটু আর্লি চলে আসি কারণ আমার জবটা একটু ফ্লেক্সিবল, কিছু করার নাই। 10টা 10:30 পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে, কারণ ভুলে আমি চাবি রেখে গেছি রুমের ভিতরে, কারণ যাওয়ার কোনো সুযোগ নেই। আমি অ্যাকচুয়ালি এখন একটি ফুটবল ফিল্ডে আছি, খেলা দেখতেছি। এখন রাত বাজে এখানে 9:20, সন্ধ্যা 8:55-তে সূর্য ডুবে। এখনও স্টিল দিনের আলো আছে। আপনাদের একটু মাঠটা আমি দেখাইতেছি। এটা হচ্ছে ফুটবল খেলার মাঠ। আর এখানে এই ক্লাবটা হচ্ছে বেসিক্যালি প্র্যাকটিস করার পারপাস। আরেকটা আছে যেটা ইন্টারন্যাশনাল, বেসিক্যালি ইতালিয়ান ভিতরে যেটা ক্লাবের, বড় বড় ক্লাবের খেলা হয়, ওটা হচ্ছে একটু হাই লেভেলের। এখানে দুইটা মাঠ আছে, দুইটা মাঠের ভিতরেই প্র্যাকটিস পারপাস বেসিক্যালি। এখানে একদম ছোট যারা আছে বাচ্চারা পর্যন্ত এখানে প্র্যাকটিস করে, আর বড়রা একদম সন্ধ্যার পরে আসে।